সাতানব্বই বছর আগে নিউক্লিয়ার বিস্ফোরণের কারণে পৃথিবী ধ্বংস হয়ে যায়, মারা যায় পৃথিবীর প্রায় সব মানুষ। শুধুমাত্র কিছু মানুষ মহাকাশযান তৈরি করে মহাকাশেই থাকতে শুরু করে, কিন্তু সেখানে থাকতে থাকতেও তাদের অক্সিজেন এবং খাবার পানি শেষ হয়ে আসে। তাই তারা একশো জন মানুষকে পাঠায় পৃথিবীটা বসবাসের যোগ্য হয়েছে কিনা সেটা দেখার জন্য। কিন্তু সে একশো জন মানুষও পৃথিবীতে এসে দেখে পৃথিবীটা আর আগের মতো নেই, গোটা পৃথিবীটাই যেন পরিণত হয়েছে একটা বিশাল গোলকধাঁধায়। তো শেষমেশ এই মানুষগুলোর ভাগ্যে আসলে কি হয় সেটা জানতে হলেই দেখতে হবে the hundred সিরিজের এক্সপ্লেনেশন। একটা ভয়ঙ্কর পারমাণবিক বিস্ফোরণের কারণে আজ থেকে প্রায় সাতানব্বই বছর আগে পৃথিবী ধ্বংস হয়ে যায়, সেই সাথে মারা যায় পৃথিবীর প্রায় সব মানুষ। তবে পৃথিবী ধ্বংস হয়ে যাওয়ার আগে বারোটা দেশ মিলে মহাকাশে একটা অনেক বড় স্পেস স্টেশন বা কৃত্রিম উপগ্রহ তৈরি করে নিজেরা থাকার জন্য। কিন্তু এই স্পেস স্টেশনে খুব অল্প সংখ্যক মানুষই বসবাস করছে। এই মানুষগুলোর মধ্যে কিছু মানুষ আছে যারা আবার স্পেসশিপটা পরিচালনা করে, আর বাদবাকি সব মানুষগুলো এখানে আশ্রয় নিয়েই আছে। আর কিছু মানুষকে এখানে বন্দি করে রাখা হয়েছে, মানে এখানকার কিছু নিয়মকানুন আছে, যারা ওই নিয়মকানুনগুলো ভঙ্গ করে তাদেরকে এখানে বন্দি করে রাখা হয়। এখন আমরা যে মেয়েটাকে দেখতে পাচ্ছি তার নাম ক্লার্ক। সেও কিন্তু এখানে বন্দি অবস্থাতেই আছে। সে যখন বসে বসে ছবি আঁকছিল তখন স্পেসশিপ থেকে কিছু সিকিউরিটি গার্ড এসে তাকে কোথাও একটা নিয়ে যেতে চায়, আর নিয়ে যাওয়ার আগে তার হাতে এক ধরনের ব্যান্ড পরিয়ে দেওয়া হয়। কিন্তু এখন কথা হলো এই ব্যান্ডগুলো আসলে কিসের, আর এইগুলো কাদেরকেই বা পরানো হয়? আসলে এই ব্যান্ডগুলো কারো হাতে দেওয়া মানে তাকে পৃথিবীতেই পাঠানো হবে। পৃথিবী কি এখনও মানুষের বসবাসযোগ্য হয়েছে কিনা এই সম্পর্কে তাদের কোনো ধারণাই নেই। তাই তাদের এখানকার কিছু বন্দী মানুষকে পৃথিবীতে পাঠানো হবে এটাই চেক করার জন্য। এখন হয়তো অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে বন্দী মানুষদেরকে কেন পাঠানো হবে। এমনও তো হতে পারে যে পৃথিবী এখনও বসবাসের যোগ্য হয়নি এবং আরও বেশি ভয়ঙ্কর হয়ে গিয়েছে, যেটা মানুষের জন্য আবার খুবই বিপজ্জনক। তাই তারা মনে করছে যে যদি কোনো বিপদ হয় বা মানুষ মারা যায় তাহলে যেন বন্দীদের মধ্য থেকেই কেউ মারা যায়। আসলে যে কথায় আছে না, চোর যার মুল্লুক তার, মানে এরা বন্দী মানে এদের বিপদের মধ্যেই ঠেলে দেওয়া হবে। ঠিক তখনই ক্লার্কের মা ক্লার্ককে বলে যে আমাদের এই স্পেস স্টেশনে দিন দিন খাবার, পানি এবং অক্সিজেন কমে আসছে, যার জন্য খুব বেশি দিন মানুষ এই আর্কের ভেতরে বেঁচে থাকতে পারবে না। হাতে সময় আছে আর মাত্র ছয় মাস। তাই ক্লার্ক সহ বাকি একশো জন মানুষকে পৃথিবীতে গিয়ে দেখতে হবে যে সেটা এখন বসবাসের যোগ্য হয়েছে কিনা। এরপরে ক্লার্ক সহ একশো জনকে একটা মহাকাশ যানে করে পৃথিবীর উদ্দেশ্যেই পাঠানো হয়। আর এখানে আপনাদেরকে একটা কথা বলে রাখি, ক্লার্কের বাবা কিন্তু মারা গিয়েছে। তাকে স্পেসশিপ থেকে মৃত্যুদণ্ডই দেওয়া হয়েছিল, কিন্তু কেন যে দেওয়া হয়েছিল সেটা আমরা একটু পরেই জানতে পারবো। তো এদিকে আবার দেখা যায় সেই একশো জন যে মহাকাশ যান নিয়ে রওনা হয়েছিল তাতে কিছু যান্ত্রিক ত্রুটি দেখা দেয়, ফলে আর্কের সাথে তাদের যোগাযোগ পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে যায়। মহাকাশযানটা এক ধাক্কাতেই পৃথিবীতে নেমে আসে, আর এতে একজন মারা গেলেও মহাকাশযানের খুব একটা সমস্যা হয় না। তাদের মধ্যে একজন সেই মহাকাশযানের দরজাটা খুলতেই তাদের সামনে একরাশ আলো এসে পড়ে, যা তারা আসলে আগে কখনোই দেখেনি। কারণ এখানে যারা এসেছে তাদের সবারই জন্ম হয়েছে পৃথিবী ধ্বংস হয়ে যাওয়ার পরে, মানে সবারই জন্ম ওই আর্ক স্পেসে। তাই তাদের কারোর মধ্যেই পৃথিবীর সৌন্দর্য বা পৃথিবীর আলো সম্পর্কে কোনো ধারণাই নেই।
এদিকে পৃথিবীতে পৌঁছানোর পর ক্লার্ক একটা ম্যাপ বের করে। সেই ম্যাপটা থেকে সবাইকে বলে যে এবার তাদের কোথায় যেতে হবে। তারা আসলে পৃথিবীতে এসেছে কয়েকটা জায়গায় গিয়ে পরীক্ষা নিরীক্ষা করে এটা দেখার জন্য যে পারমাণবিক বোমার রেডিয়েশন এখনও আছে কিনা। এছাড়াও তারা এমন কিছু জায়গার খোঁজ পেয়েছে যেখানে এখনও খাবার পানি পর্যাপ্ত পরিমাণ আছে এবং সেখানে আরও বেশি পাওয়াও যেতে পারে। তো ক্লার্ক সবাইকে বলে দেয় যে তাদের গন্তব্য হলো মাউন্ট ওয়েদার নামের একটা জায়গা। আর এখন যে ছেলেটাকে দেখতে পাচ্ছি তার নাম ওয়েলস। সে আর্কের চ্যান্সেলরের ছেলে। সে ক্লার্কের জন্যই মূলত পৃথিবীতে এসেছে। তাদের মধ্যে থাকা ব্ল্যাক নামের একটা ছেলে হঠাৎ করেই ওয়েলসের সাথে মারামারি করতে শুরু করে দেয়। তো এরপরে ক্লার্ক তাদের সাথে আরও কয়েকজনকে নিয়ে প্রায় বিশ মাইল পথ অতিক্রম করে সেই মাউন্ট ওয়েদার নামে জায়গাটায় যাওয়ার সিদ্ধান্ত নেয়, আর বাকিরা সবাই এখানেই থেকে যায়। কিন্তু জঙ্গলের রাস্তা কেমন সে সম্পর্কে তাদের কোনো ধারণাই নেই, তাই তাদেরকে অনেক সতর্ক থাকতে হবে, আর এটা তারা আগেই বুঝতে পেরে যায়। বেশ কিছু দূর হেঁটে যাওয়ার পর তারা জঙ্গলের ভেতর একটা হরিণকে দেখতে পায়। এই প্রথম তারা নিজেদের চোখে কোনো পশু দেখতে পাচ্ছে। প্রথমে হরিণটাকে দেখে তারা যতটা খুশি হয়েছিল, হরিণটা তাদের দিকে তাকাতেই তারা অনেক বেশি ভয় পেয়ে যায়, কারণ সেই নিউক্লিয়ার রেডিয়েশনের কারণে পশুটার মুখ আগুনে পুড়ে যেয়ে এক ভয়ঙ্কর আকৃতি ধারণ করেছে, যা আসলে যে দেখবে সেই ভয় পেয়ে যাবে। এদিকে আমরা আর্ক স্টেশনে দেখি সেখানকার প্রধানকে কেউ একজন গুলি করছে। আর এখানে আপনাদের আরেকটা কথা জানিয়ে রাখি, যারা পৃথিবীতে এসেছে তাদের কেউই ওয়েলস বা ক্লার্ককে পছন্দ করে না, কেননা ওয়েলসের বাবা হলো আর্কের হেড আর ক্লার্কের মাও একজন অফিসার। আসলে আর্কের ভিতরে যে মানুষগুলো থাকতো তাদের আর্কের কর্মকর্তারা অনেক অত্যাচার করত। আর্কের মানুষ সব কর্মকর্তাদের অনেক ঘৃণা করত, কারণ পৃথিবী ধ্বংস হয়ে যাওয়ার পর যে মানুষগুলো এখানে আশ্রয় নিয়েছিল তাদের জন্য কঠোর কিছু নিয়মকানুন এবং সাজা নির্ধারণ করা হয়েছিল। এই সাজার আবার দুটো ভাগও রয়েছে, যে অপরাধীরা আঠারো বছরের ঊর্ধ্বে বা প্রাপ্তবয়স্ক তাদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হবে, মানে আর্কের বাইরে মহাশূন্যে ফেলে দেওয়া হবে। আর যাদের বয়স আঠারো বছরের কম তাদেরকে আজীবনই বন্দি করে রাখা হবে। এমনকি যদি সেখানকার কারো একটা জায়গায় দুইটা সন্তান হয় তাহলে সেটাও ছিল অপরাধ, কারণ সেখানে জনসংখ্যা যত বাড়বে খাবার, পানি এবং অক্সিজেন ততই কমতে থাকবে। অন্যদিকে আমরা দেখতে পাই যে ব্ল্যাক নামের ছেলেটা তাদের ওখানকার থাকা লোকজনদেরকে বুঝিয়ে হাতের ব্যান্ড খোলার জন্য রাজি করে ফেলে। আসলে এই ব্যান্ড হলো এমন একটা ডিভাইস যার মাধ্যমে আর্কের মানুষজন বুঝতে পারবে যে পৃথিবীতে তারা কি করছে এবং কোথায় যাচ্ছে। তো সেখানে থাকা লোকজন তখন সেখানে একটা জলাশয় দেখতে পায়, আর পানি দেখে তাদের মধ্যে একটা ছোট্ট মেয়ে সে পানিতে গিয়ে ঝাঁপ দিয়ে দেয়, কারণ তারা তো আগে কেউ এমন কিছু দেখেইনি। যেই মেয়েটা পানিতে ঝাঁপ দেয় সে হচ্ছে ব্ল্যাকের বোন। কিছুক্ষণ পর দেখা যায় সে পানিতে একটা বড় মাছ তার উপর হামলা করে। তখন ব্ল্যাক আর বাকিরা মিলে বুদ্ধি করে পাথর ফেলে কোনো রকম তাকে সেখান থেকে বাঁচিয়ে নেয়। আর এভাবেই রাত হয়ে যায়। ব্ল্যাক তখন বাকি সঙ্গীদের হাত থেকে ব্যান্ডটা খুলে আগুনে পুড়িয়ে দেয়। ব্ল্যাক আসলে ওয়েলসকে একদমই সহ্য করতে পারে না, কারণ আমি তো আগেই বলেছি ওয়েলসের বাবা আর্কের হেড, আর ব্ল্যাকের মা একটা বেশি সন্তান জন্ম দেওয়ার কারণে ওয়েলসের বাবা ব্ল্যাকের মাকে হত্যার আদেশ দেয়, এমনকি তার বোনকেও বন্দি করে রাখা হয়। আর এই জন্যই ব্ল্যাক ওয়েলসকে একেবারে সহ্য করতে পারে না।
অন্যদিকে দেখা যায় যে আর্কের কর্মকর্তাদের মধ্যেও ঝামেলা হয়েছে। আর্কের যে প্রধান, মানে যাকে গুলি করা হয়েছে, তার বদলে কেন নামের একজন এখন সেখানকার হেড হতে যাচ্ছে, আর সে ক্লার্কের মাকে গ্রেফতার করে। কেন আসলে অনেক খারাপ একজন মানুষ আর প্রচণ্ড ক্ষমতা লোভী। সে এর আগে আইন ব্যবহার করে ক্লার্কের বাবাকে মেরে ফেলেছিল, আর এখন চাচ্ছে ক্লার্কের মাকে হত্যা করতে। সে তাকে হত্যা করতে চায় কারণ ক্লার্কের মা আর্কের হেডের খুব কাছের মানুষ। কিন্তু দেখা যায় যে ক্লার্কের মাকে হত্যা করার জন্য যখন তাকে রেডি করা হচ্ছিল, তখন অসুস্থ অবস্থায় আর্কের হেড সেখানে পৌঁছে যায় আর তাকে মৃত্যুর হাত থেকেই বাঁচিয়ে নেয়। এদিকে ক্লার্ক এই প্রথম পৃথিবীতে এসে পাখির ডাক শুনছে। সে এখানে সূর্য উদয় হতে দেখছে, যেগুলো আসলে সে শুধুমাত্র গল্পেই তার মা বাবার কাছে শুনেছিল। আজ সে প্রথমবারের মতো নিজের চোখে এইগুলোকে দেখছে। এরপরে দেখা যায় যে ক্লার্ক এবং তার বাকি সঙ্গীরা সে জলাশয়টা পার হওয়ার জন্য গাছে ঝুলে থাকা ডালপালা সাহায্য নেয়। আর এভাবেই পার হয়ে যাওয়ার সময় একজন যখন হঠাৎ করে পার হয়, তখন তার বুকে একটা বল্লম এসে লাগে। আর এই ঘটনার মাধ্যমে ক্লার্ক বুঝতে পেরে যায় যে ওই মাউন্ট ওয়েদারে শুধুমাত্র তারা একারাই নয়, আরও অনেকেই আছে যারা পৃথিবীতে অলরেডি বসবাস করছে। এই দৃশ্য দেখতে পেয়ে তারা তো ভয়তেই পালিয়ে যেতে শুরু করে। ঠিক তখনই দূর থেকে একটা চিৎকারের আওয়াজ ভেসে আসে, কিন্তু সেখানে গিয়ে তারা তেমন কিছুই দেখতে পায় না। এদিকে আর্কের কর্মকর্তারাও বুঝতে পারছে না যে তারা যে মানুষগুলোকে পৃথিবীতে পাঠিয়েছে তাদের হাতের ব্যান্ডগুলো কেন অকেজো হয়ে পড়েছে। আসলে তারা তো জানেই না যে ওই ব্যান্ডগুলোকে খুলে আগুনে পুড়িয়ে দেওয়া হয়েছে, তাই তারা ধরেই নিয়েছে যে ওই ব্যান্ডগুলো অকেজো হয়ে পড়েছে। আর তারা ভাবতে শুরু করেছে যে ওই সব মানুষ বোধহয় মারা গিয়েছে। অন্যদিকে দেখা যায় যারা আসলে পৃথিবীতে এসেছে তারা নিজেদের মতোই জীবনযাপন কাটাতে শুরু করেছে, আর ব্ল্যাক সেই মানুষগুলোর কাছে নিজেকে লিডার হিসেবেই দাবি করে। অন্যদিকে দেখা যায় ওই দুর্ঘটনার পর থেকে ক্লার্ক তার বাকি সঙ্গীদের কাছেই ফিরে এসেছে। সে বাকিদেরকে এসে জানায় যে আমরা কিন্তু এখানে একা নেই, আমাদের ধারণা পুরোপুরি ভুল ছিল, এই পৃথিবীতে আরও অনেক মানুষ আছে, আর সেই মানুষগুলোর মধ্যে থেকে কেউই আমাদের সঙ্গীর ওপর হামলা করেছে। তবে একটা জিনিস কিন্তু পরিষ্কার হয়ে গিয়েছে যে পৃথিবী এখন পুরোপুরি মানুষের বসবাসযোগ্য হয়ে উঠেছে। মানুষ চাইলেই এখন পৃথিবীতে এসে থাকতে পারবে। কিন্তু সমস্যা হলো এখন যারা পৃথিবীতে বসবাস করছে তাদের মধ্যে কেউই আমাদেরকে ভালোভাবে গ্রহণ করবে না, কারণ আমরা সবাই তো মহাকাশ থেকে এসেছি, তাই এখানে বেঁচে থাকা আমাদের জন্য অনেক কঠিন হয়ে যাবে। এদিকে ক্লার্ক যাচ্ছে তার সে আহত সঙ্গীকে উদ্ধার করতে, আর এই জন্যই সে নতুন একটা টিম বানায়। আর তার টিমে থাকে ওয়েলস, ব্ল্যাক, মার্ফি আর ফিন। ব্ল্যাকের উদ্দেশ্য হলো ক্লার্কের হাত থেকে ওই ব্যান্ডটাকে ছিনিয়ে নেওয়া। এরপরে ক্লার্ক ফিনের সাথে একটা ঝর্ণার কাছে আসে, যেখানে এসে সে রক্তের দাগ দেখতে পায়। আর এই রক্তের দাগটা এখনো পর্যন্ত শুকায়নি, তার মানে তারা বুঝতে পারে যে তাদের আহত সে সঙ্গীটা আশেপাশে কোথাও একটা আছে। অন্যদিকে আবার আরকে দেখা যায় যে সেখানে ক্লার্কের মায়ের কাছে একটা মেয়ে এসে জানায় যে পৃথিবীতে পৌঁছানোর পর তাদের হাতের ব্যান্ড অফ হয়ে গিয়েছে, তারা আসলে কেউই মারা যায়নি। আর এই মেয়েটার নাম হলো রাভেন, সে আসলে একজন মেকানিক্যাল ইঞ্জিনিয়ার। অন্যদিকে আমরা দেখতে পাই যে ক্লার্করা হাঁটতে হাঁটতে দেখে তাদের সঙ্গীকে একটা গাছের সঙ্গে বেঁধে রাখা হয়েছে, আর ঠিক তখন একটা হিংস্র পশু এসে তাদের উপর হামলা করে বসে। ঠিক তখনই ওয়েলস ওই পশুটাকে গুলি করে মেরে ফেলে ব্ল্যাককে সেখান থেকে বাঁচিয়ে নেয়। এরপর তারা তাদের সে আহত সঙ্গীকে তাদের ডেরায় নিয়ে আসে। এদিকে আবার আর্কের সব কর্মকর্তারা এক জায়গায় হয়ে একটা মিটিংয়ের আয়োজন করেছে, কারণ তাদের কাছে যে খাবার আছে সেই খাবার দিয়ে ছয় মাস নয় বরং আর মাত্র চার মাস টিকে থাকা যাবে।
এরপর তাদেরকে হয়তো না খেয়েই মরে যেতে হবে। যেন সবাইকে এভাবে মরে যেতে না হয়, তাই সেখানকার অফিসাররা গবেষণা করে একটা উপায় বের করে। উপায়টা হলো সেখানে থাকা দুইশো নয় জন মানুষকে হত্যা করতে হবে। আর এই দুইশো নয় জন মানুষকে হত্যা করলে তাদের খাবার, পানি এবং অক্সিজেন বেঁচে যাবে। আর এই বেঁচে যাওয়া জিনিসটা দিয়ে বাকি মানুষগুলো আরও কয়েকটা মাস বেঁচে থাকতে পারবে। কিন্তু এই সিদ্ধান্তে সবাই রাজি হয় না। এদিকে ক্লার্কের মা র্যাভেন নামে সেই মেয়েটাকে ডেকে একটা পুরনো মেশিন ঠিক করতে বলে। এদিকে আবার দেখা যায় যে পৃথিবীতে যারা গিয়েছে তাদের মধ্যে দুইজন এক ধরনের বিষাক্ত ধোঁয়ার মধ্যে গিয়ে পড়ে, তারপর তাদেরকে আর খুঁজে পাওয়া যায় না। অন্যদিকে ক্লার্ক তার আহত সঙ্গে ট্রিটমেন্ট নিজেই শুরু করে দেয়। সে ওয়েলস আর ফিনকে সঙ্গে নিয়ে নদীর ধারে বিভিন্ন ভেষজ উপকরণ সংগ্রহের জন্য যায়, কিন্তু সেখানে যাওয়ার পর তারা একটা অদ্ভুত ঘূর্ণিঝড়ের মতো ধোঁয়া আসতে দেখে, আর তাই তারা সেখান থেকে দ্রুতই পালিয়ে আসে। ওই টাইমে আসলে ব্ল্যাক তার সঙ্গীদেরকে নিয়ে শিকার করতে বের হয়েছিল, আর সেই সময় তারা ওই ধোঁয়ার কবলের মধ্যে পড়ে যায়। ঠিক এই সময়ে এসে গল্প চলে যায় ফ্ল্যাশব্যাকে। আসলে ক্লার্কের বাবা জীবিত ছিল, আর সে খুব ভালো করেই জানতো যে ওই স্পেসশিপে অক্সিজেনের পরিমাণ কমে আসছে, আর সে এই কথাগুলোই অন্য মানুষদেরকে জানাতে চেয়েছিল। কিন্তু তার বাবা যখন তার মাকে এইসব কথা বলছিল তখন ক্লার্ক সব কথাই শুনে ফেলে, আর এই কথাগুলো সে খুব ভরসা করে তার বন্ধু ওয়েলসকেও বলে দেয়, আর তাকে অনুরোধ করে সে যেন এই কথাগুলো কাউকেই না বলে। কিন্তু এরপরে ক্লার্কের বাবাকে মৃত্যুদণ্ড দেয়া হয় আর আর্ক থেকে মহাশূন্যেই ফেলে দেওয়া হয়। ঠিক এই বিষয়টাই ক্লার্ক কখনোই মেনে নিতে পারেনি। ক্লার্কের মনে হয় যে এই সব কিছুর জন্য দায়ী হলো ওয়েলস। সে মনে করত যে ওয়েলস নিশ্চয়ই তার বাবাকে সবকিছু বলে দিয়েছিল, আর এই কারণেই হয়তো ওয়েলসের বাবা ক্লার্কের বাবাকে মৃত্যুদণ্ড দিয়েছিল। আর ওই ঘটনার পর থেকে ক্লার্ক এবং ওয়েলসের বন্ধুত্ব পুরোপুরি নষ্ট হয়ে যায়। এরপরে গল্প আবারও বর্তমানে ফিরে আসে, আর দেখা যায় যে সারা রাত কেটে সকাল হয়ে গিয়েছে, আর সে অদ্ভুত ধোঁয়াটা এতক্ষণে অদৃশ্য হয়ে গিয়েছে। কিন্তু ওই ধোঁয়ার কবলে পড়ে তাদের এক সদস্য খুব বাজেভাবেই ক্ষতিগ্রস্ত হয়েছে। তার চোখ মুখে অসহ্য যন্ত্রণার ছাপ স্পষ্টভাবেই বোঝা যাচ্ছে। তার উপর আবার তার শরীরে যেন কেমন ফোসকা পড়ে একেবারে ঝলসে গিয়েছে। সে এতটাই কষ্ট পাচ্ছিল যে সে নিজে থেকেই তার বন্ধু ব্ল্যাক এবং ক্লার্কের কাছে মৃত্যুটা ভিক্ষা চায়। ব্ল্যাক এমনিতে খারাপ মানুষ হলেও তার এমন অবস্থা দেখে সেও অনেক কষ্ট পাচ্ছিল, কিন্তু ক্লার্ক তাকে তার কষ্ট থেকে মুক্তি দেওয়ার জন্য ছুরি দিয়ে আঘাত করে তার মৃত্যু নিশ্চিত করে এই যন্ত্রণা থেকে মুক্তি দিয়ে দেয়। একবার ভেবে দেখুন তো, মানুষ ঠিক কতটা যন্ত্রণা আর কষ্ট পেলে নিজে নিজের মৃত্যু কামনা করে। তো যাই হোক, তারা লোকটার লাশে শেষকৃত্য করতে তাদের তাঁবুতেই নিয়ে আসে। এরপরে ক্লার্ক তার সে আহত সঙ্গে সেবা করতে তার কাছে যায় আর কিছুক্ষণ তার ট্রিটমেন্ট করে ওয়েলসের সঙ্গে কথা বলার জন্য চলে আসে। সেখানে গিয়ে সে ওয়েলসকে বলে যে, আচ্ছা একটা সত্যি কথা বলো তো, আমি যে তোমাকে বলেছিলাম আমার বাবা আর্কের অক্সিজেন স্বল্পতার ব্যাপারে সবাইকে জানাতে চায়, তুমি কি তোমার বাবাকে এটা বলে দিয়েছিলে? আর সেই জন্যই কি তোমার বাবা আমার বাবাকে মৃত্যুদণ্ড দিয়েছিল? ঠিক তখনই ওয়েলস ক্লার্ককে অবাক করে দিয়ে বলে যে, কই আমি তো এরকম কিছুই জানাইনি, এটা তো তোমার মা আমার বাবাকে জানিয়েছিল। আর এদিকে আমরা দেখতে পাই যে ক্লার্কের চিকিৎসার কারণে সে আহত লোকটা অনেকটাই সুস্থ হয়ে গিয়েছে। এরপরে আমরা একটা ছোট্ট মেয়েকে দেখতে পাই। মেয়েটার বাবা মাকেও আর্কের মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল।
তাই সে ওই মৃত্যুর প্রতিশোধ নিতে একটা ধারালো ছুরি নিয়ে এসে হঠাৎ করে ওয়েলসের গলায় আঘাত করে। ফলে ওয়েলস কিন্তু সেখানেই মারা যায়। ওয়েলসের মারা যাওয়ার ফলে ক্লার্ক আবার খুবই কষ্ট পায় আর সঙ্গে সঙ্গে তার মায়ের উপর প্রচণ্ড রাগও হতে শুরু করে। এরপর সেই রাগে সে তার হাত থেকে ওই ব্যান্ডটা ভেঙে ফেলে, কারণ সে এতদিন পর জানতে পেরেছে যে তার বাবার মৃত্যুর জন্য আসলে তার মাই দায়ী। অন্যদিকে যে অস্ত্রটা দিয়ে ওয়েলসকে মারা হয়েছিল সেই অস্ত্রটা তাদের অন্য সদস্যদের দুজনের হাতে পড়ে যায়। আর ক্লার্কের মনে হয় যে ওয়েলসকে যারা মেরেছে তারা তাদের মধ্যেই কেউ একজন হবে, কারণ এই অস্ত্রটা তাদের সেই মহাকাশযানের একটা ভাঙা টুকরো। তাই তারা সবাই মিলে মার্ফি নামের ছেলেটাকে সন্দেহ করে, কারণ সে ছিল একটু গুন্ডা প্রকৃতির। এরপরে মার্ফিকে একটা গাছের সঙ্গে ঝুলিয়ে ফাঁসি দেওয়ার জন্য নিয়ে যাওয়া হয়। ঠিক সেই সময় সবার সঙ্গে দাঁড়িয়ে থাকা সেই বাচ্চা মেয়েটা চিৎকার করে বলে ওঠে যে আমি ওয়েলসকে মেরেছি, আমিই তার হত্যাকারী। আর এই কথা শুনে তো মার্ফি অনেক রেগে যায় আর অন্যদেরকে উস্কে দিয়ে ওই মেয়েটাকে মারার জন্য বোঝাতে শুরু করে। ঠিক সেই সুযোগে ক্লার্ক ওই মেয়েটাকে নিয়ে সেখান থেকে পালিয়ে যায় আর ফিনও তাদের সাথেই যায়। সবার হাত থেকে বাঁচার জন্য ক্লার্ক, ফিন আর সেই বাচ্চা মেয়েটা মাটির নিচে একটা বেসমেন্টের মধ্যে গিয়ে লুকিয়ে পড়ে। তবে রাত হলেই দেখা যায় যে সেই বাচ্চা মেয়েটা সেই বেসমেন্ট থেকে বের হয়ে যায়, কিন্তু বাকি লোকজনরা সেই মেয়েটাকে দেখার আগে ব্ল্যাক তাকে ধরে ফেলে। এদিকে মার্ফি বাচ্চা মেয়েটাকে খুঁজতে খুঁজতে একটা সময় তাদেরকে পেয়েও যায়। ঠিক তখনই ক্লার্ক আর ফিন সেখানে পৌঁছায়। ঠিক তখন মার্ফি ক্লার্কের গলায় ছুরি ধরে বাচ্চা মেয়েটাকে তার কাছেই আসতে বলে। আর কোনো উপায় না পেয়ে সেই বাচ্চা মেয়েটা ক্লার্ককে বাঁচানোর জন্য উপর থেকে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করে। আর এর শাস্তিস্বরূপে মার্ফিকে দল থেকে বাদ দিয়ে দেওয়া হয়। অন্যদিকে দেখা যায় যে ক্লার্কের মা রাইভেনকে যে মেশিনটা ঠিক করতে বলেছিল সেটা সে ঠিক করে ফেলেছে। আর এখান থেকে আমরা জানতে পারি যে ওই মেশিনটার সাহায্যে তার পৃথিবীতে যেতে পারবে। কিন্তু এই মেশিনটা স্টার্ট করার জন্য একটা রেগুলেটরের দরকার ছিল। আর ক্লার্কের মা তখন স্পেস সেন্টারে গিয়ে নিয়ম ভেঙে সেটা একজনের কাছ থেকে নিয়ে আসে। অন্যদিকে রাভেন সবার অজান্তে এই মেশিনটা রেডি করে নিজেই পৃথিবীর উদ্দেশ্যে রওনা দিয়ে দেয়। পৃথিবীতে যাওয়া সেই যানটা দেখলে মনে হবে যে কেউ যেন মহাশূন্য থেকে ছোট্ট একটা বল পৃথিবীর দিকেই ছুঁড়ে মেরেছে। এদিকে সময়ের সঙ্গে সঙ্গে আর্কের পরিস্থিতি দুর্বল হতে শুরু করেছে। বর্তমান সেখানে অক্সিজেনের পরিমাণ ছিল মাত্র ষোলো শতাংশ। আর এই বিপদের দিনে একমাত্র ভরসা হলো ক্লার্কের মা। এদিকে দেখা যায় একশো বছরের পুরানো যে মেশিনটা নিয়ে র্যাভেন পৃথিবীর উদ্দেশ্যে রওনা হয়েছিল সেটা পৃথিবীতে প্রবেশ করে আর একদম ঝড়ের বেগে তাকে আকাশ থেকে নিচে নামতে দেখা যায়। পৃথিবীতে যারা এসেছিল তারা এটা দেখে তো খুবই অবাক হয়ে যায় আর ভাবে যে আর একটা মহাকাশযান তাদের স্পেসশিপ থেকে এসেছে। এরপরে যেখানে মহাকাশযানটা নেমেছে সেখানে সবাই যেতে চাইলে ব্ল্যাক তাদেরকে নিষেধ করে, কিন্তু সে নিজেই সেখানকার উদ্দেশ্যেই বেরিয়ে পড়ে। আর এটা আবার তার বোন দেখে ফেলে। সে তাকে জিজ্ঞাসা করে যে তুমি একা একা কেন যাচ্ছ? সে উত্তর দেয় যে আমি আসার সময় আর্কের হেডকে গুলি করে এখানে এসেছিলাম, হতে পারে তারা আমাকে খোঁজার জন্য এখানে এসেছে, তাই আমি আগেই সেখানে যাব আর দেখব কে কে সেখানে এসেছে আর কেনই বা এসেছে। এরপরে আমরা দেখতে পাই যে ব্ল্যাক ওই মহাকাশযানে পৌঁছে গিয়ে সেখান থেকে রেডিওটা খুলে পানির মধ্যে ফেলে দেয়। এদিকে এতক্ষণ তো র্যাভেন আবার সেন্সলেস অবস্থায় ছিল। তার জ্ঞান ফেরার পর সে দেখতে পায় যে সে পৃথিবীতে পৌঁছে গিয়েছে। এরপরে দেখা যায় যে ক্লার্ক সেখানে চলে এসেছে।
আর তাকে দেখে তো রাভেন ভীষণ খুশি হয়ে যায়। ক্লার্কের পেছনে পেছনে আবার ফিনও সেখানে চলে আসে। এই ফিন কিন্তু আবার র্যাভেনেরই বয়ফ্রেন্ড। এদিকে আবার আমরা দেখি ক্লার্কের মা তার হাজব্যান্ডের শেষ ভিডিওটা, যেটা এতদিন ধরে সে লুকিয়ে রেখেছিল, সেটা আর্কের সব মানুষদের কাছেই পৌঁছে দেয়। এটা দেখার পর সেখানকার অনেকেই তাদের আত্মবলিদান দিতে রাজি হয়ে যায়। তারা নিজেরা মরে গিয়ে সেখানকার অন্য মানুষদেরকে বাঁচিয়ে রাখতে চায়, কারণ অক্সিজেনের পরিমাণ অনেক কম হয়ে এসেছে। আর যারা স্বইচ্ছায় মৃত্যুকে বরণ করে নিতে চেয়েছে তাদেরকে একটা রুমের ভেতরে একটা বিষাক্ত গ্যাসের মাধ্যমেই মেরে ফেলা হয়। অন্যদিকে দেখা যায় ক্লার্ক, রাভেন, ফিন আর ব্ল্যাক সবাই মিলে মহাকাশযানটাকে ঠিক করার চেষ্টা করছে, যেন খুব তাড়াতাড়ি আর্কে খবর পৌঁছাতে পারে যে পৃথিবী এখন তাদের বসবাসের যোগ্য হয়ে উঠেছে, আর কাউকে আর্কে বসে প্রাণ হারাতে হবে না, তারা পৃথিবীতে আসার জন্য প্রস্তুতি নিতে পারে। এই জন্যই তারা খুঁটি লাগিয়ে লোহার স্ট্যান্ডের মতো কিছু একটা সেট করে আর তার উপরে স্যাটেলাইটটা বসিয়ে দেয়। আর তারপর তারা মহাকাশযানে যা কিছু পায় তাই দিয়ে মহাকাশে খবরটা পাঠানোর চেষ্টা করে। তখন আমরা দেখতে পাই যে তিনটা রকেট মহাকাশযানের উদ্দেশ্যেই রওনা হয়। তাদের গন্তব্য ছিল আর্ক। অন্যদিকে ব্ল্যাকের বোন ব্ল্যাকের সঙ্গে দেখা করে ফেরার সময় একটা জায়গায় হোঁচট খেয়ে পড়ে যায়, ফলে সে ওখানেই জ্ঞান হারিয়ে ফেলে। তারপর যখন রাতে তার জ্ঞান ফিরে আসে তখন তার সামনে একটা অচেনা মানুষকে সে দেখতে পায়, আর এরাই হলো সেই মানুষ যারা তাদের আগে থেকে এই পৃথিবীতে বসবাস করছে। অন্যদিকে ক্লার্কের মার আর্কের হেড যখন ভেতরে বসে কথা বলছিল তখন তারা বাইরে একটা আলোর মতো কিছু দেখতে পায়। আসলে এই আলোটা ছিল ক্লার্কদের পাঠানো সেই রকেটের আলোই। এরপরে সতেরো বছর আগের একটা ঘটনা দেখানো হয়। ব্ল্যাকের মা অনেক যন্ত্রণা সহ্য করে তার বোনকে জন্ম দিয়েছিল। তারপর তার মা ব্ল্যাককে বলেছিল যে বোনের দিকে খেয়াল রাখতে, কারণ তার মা খুব ভালো করে জানতো যে সে একের বেশি সন্তান জন্ম দিয়েছে, তাই এই বাচ্চাটাকে শাস্তি পেতেই হবে। এমনকি ব্ল্যাক আর তার মা মিলে অনেকদিন পর্যন্ত তার বোনকে লুকিয়ে রেখেছিল সবার চোখের আড়াল করে দিয়ে। এরপরে এই গল্প আবারও বর্তমানে ফিরে আসে। ব্ল্যাক তার বোনকে খুঁজে বেড়াচ্ছে। সে তাঁবুর আশেপাশে তার বোনকে খুঁজে না পেয়ে ক্লার্কের সঙ্গে করে নিয়ে ভালোভাবেই খুঁজতে বেরিয়ে পড়ে। তখন তারা দেখতে পায় যে আকাশ থেকে তারার মতো জল জল করে কিছু একটা নিচের দিকে পড়ছে, অর্থাৎ আর্ক থেকে মৃত মানুষগুলোর শরীর নিচে ফেলা হচ্ছে। এটা দেখার পর তারা সবাই ভেবে নেয় যে তাদের এত চেষ্টা সম্পূর্ণই ব্যর্থ হয়েছে। কিন্তু আসল সত্যটা হলো তাদের সিগন্যাল সেখানে পৌঁছানোর আগে অনেক মানুষ স্বইচ্ছায় মারা গিয়েছে। এদিকে ব্ল্যাকের বোনকে একটা অন্ধকার গুহার মধ্যে বন্দি করে রাখা হয়েছে। সে ওখান থেকে বাইরে বের হওয়ার অনেক চেষ্টা করে। বাকিরা তাকে খুঁজতে খুঁজতে রক্তের দাগ অনুসরণ করে সেই জায়গার কাছাকাছি পৌঁছে যায়। এরপর অনেক চেষ্টা করার পর গুহার পাথর সরিয়ে ব্ল্যাকের বোনকে বাইরে বের করে আনা হয়। তারা সবাই মিলে সেখান থেকে পালাতে শুরু করে আর তাদের পেছনে পেছনে সেই জঙ্গলবাসীরা তাদেরকে তাড়া করতে শুরু করে। ব্ল্যাকের বোনকে আবারও সে জঙ্গলবাসীরা ধরে ফেলে, কিন্তু ব্ল্যাকের বোনকে যে তুলে নিয়ে আসে সে আসলে খুব একটা খারাপ মানুষ ছিল না, তাই সে ওই মেয়েটাকে একটা সুরক্ষিত জায়গায় রেখে বাইরে যায়। তখন ব্ল্যাক তাকে ফলো করে অবশেষে গুহা পর্যন্ত পৌঁছে যায়। সেখানে গিয়ে সে তার বোনকে খুঁজে পায়। সেই জঙ্গলবাসী যখন ব্ল্যাকের বোনের কাছে আসে তখন সে তার মাথায় আঘাত করে তাকে সেন্সলেসই করে দেয়। ওই লোকটার যখন সেন্স ফিরে আসে তখন সেখানে ব্ল্যাক সহ কিছু মানুষকে দেখা যায়, আর তারপরে আবার তাদের মধ্যে মারামারিও শুরু হয়ে যায়। মারামারির এক পর্যায়ে ফিন গুরুতর আহত হয়ে যায়।
অন্যদিকে ক্লার্ক রাইভেনকে নিয়ে ফিনের দেখানো বেসমেন্টের মধ্যে চলে যায় আর সেখানে গিয়ে তার রেডিও ফ্রিকোয়েন্সি মেনে বেতার সংযোগ তৈরি করার চেষ্টা করে, কারণ যত দ্রুত সম্ভব আর্কের সঙ্গে যোগাযোগ স্থাপন করতে হবে। আর্কের মানুষজনদেরকে জানাতে হবে যে তাদের স্বেচ্ছায় মৃত্যুবরণ করতে হবে না, তোমরা পৃথিবীতে আসার জন্য প্রস্তুত হও, পৃথিবীটা পুরোপুরি বসবাসের যোগ্য হয়ে উঠেছে। কিন্তু তারপরে ঠিক কি হয়? আর্ক থেকে কি সবাই পৃথিবীতে নেমে আসে? কিন্তু তারা যদি পৃথিবীতে নেমেই আসবে তাহলে পৃথিবীতে থাকা হিংস্র জঙ্গলবাসীরা তাদের সঙ্গে ঠিক কি করবে? পৃথিবীতে তো তাদের জন্য অপেক্ষা করছে আরো ভয়ঙ্কর সব বড় বড় বিপদ, কিন্তু এই জঙ্গলবাসী মানুষগুলোই বা কারা? আর পৃথিবী কি পারবে আবারও আগের মতো হয়ে উঠতে? এই সব প্রশ্নের উত্তরে জানা যাবে আমাদের পরের ভিডিওতে। এই সিরিজটাতে কিন্তু অনেকগুলো এপিসোড রয়েছে, সবগুলো এপিসোড একসঙ্গে এক্সপ্লেন করতে গেলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যেত, তাই আমি এখানে মাত্র সাতটা এপিসোড এক্সপ্লেন করেছি। আপনাদের যদি এই সিরিজের গল্পটা ভালো লেগে থাকে আর যদি পরবর্তী এপিসোডগুলোর এক্সপ্লেনেশন ভিডিও দেখতে চান তাহলে কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমি যত দ্রুত সম্ভব এই এপিসোডগুলোকে এক্সপ্লেন করার চেষ্টা করব। তো আজ এই পর্যন্তই থাক, দেখা হবে অন্য কোনো সুন্দর মুভির গল্প নিয়ে ভিন্ন কোনো সময়। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।